তৎসৎ তৎসৎ। অং নমো ভগবতে বাসুদেবায়। সর্বকর্মফলং কৃষ্ণ অর্পণমস্তু। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ। যদা ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহং প্রত্যয় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম্। ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধু যখন ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখন আমি নিজেকে সৃষ্টি করি, সাধু পরিত্রাণ করি, দুষ্কৃতীদের দমন করি, সনাতনের জন্য যুগে যুগে অবতীর্ণ হই। মাত্র গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, মমতা, ব্রহ্মলি, কৃষ্ণতম, তেনি, অধীনতা, চিন্তন, ভাবকে, ভ্রান্তি, ভ্রান্তি, পরন্ত, হঠাৎ জ্ঞানমঞ্জু, জয় গীতা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুব শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নারায়ণী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যাকামদায়িনী বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী বিদ্যা ভুল হলে ক্ষমা।